লিচু পছন্দ করেন এমন লোক হয়তো বা কমে আছে, আর সেটি যদি হয় সোনারগাঁ লিচু তাহলে তো কথাই নেই। সোনারগাঁ বিখ্যাত সেই লিচু কোথায় পাবেন তা নিয়ে আজকে ভিডিওটি, তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো রাইট now আমি আজকে যাচ্ছি সোনারগাঁতে, আর সোনারগাঁতে যাচ্ছি হচ্ছে বিখ্যাত লিচু খাওয়ার জন্য, সোনারগাঁ যে বিখ্যাত কদমি লিচু আছে সেটি খাওয়ার জন্য। তো চলে আসছি আমরা সেই জায়গায়, আর এখানে এসে আমরা দেখলাম যে এখানে লিচু পাড়তেছিল, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেল যে বাগে যে প্রথম যে বাগটাতে আসলাম কিন্তু সেখানে লিচু ছিল না, এগুলা সব লিচু পাড়ার পর কিছু ছিল সেগুলো এখানে ছিল। তো আমি হেঁটে হেঁটে এই জায়গায় দেখছিলাম যে কোন গাছের লিচুর কি অবস্থা। তো হেঁটে দেখলাম যে না, এখানে লিচু তেমনটা নাই। তো আমরা অন্য একটি বাগে চলে যাই।
এই রে লিচু রে, যারা দেখতেছেন খাইতে মন চাইলে চলে আসেন, বুঝছেন। আর সপ্তাহ আর এক সপ্তাহের মতো থাকবে, এক সপ্তাহ মানে থাকবে না। এই কদমি লিচু তো অলরেডি শেষ পর্যায়ে, কদমি লিচু বেশি দিন থাকেও না। এই যে আমাদের দুই ভাই ভুলে চলে গেছিল অন্য রাস্তায়। প্রো প্রো এই বন্ধ করিস না, এই ছেড়ে যেতে পারো। আমরা অলরেডি চলে আসছি হলো লিচুর জগৎ, মানে লিচু বাগানের জগতে চলে আসছি। দেখেন যেদিকে তাকাবেন শুধু লিচু গাছ আর লিচু গাছ। এ হচ্ছে আমাদের সোনারগাঁর ঐতিহ্যবাহী সেই লিচুগুলা। এই যে সেই লিচু, যেদিকে তাকান যতটুকু আসে দেখাই ক্যামেরায়, যা আছে এদিকে সব লিচু। এইখানেও লিচু, এই যে লিচু, লিচু আর লিচু। আমাদের সোনারগাঁর লিচুগুলা।
এদিক তাকা, এদিক তাকা, মামা নয়।
হ্যাঁ,
আর এদিকে কিন্তু আমরা লিচুও খাচ্ছিলাম, আর লিচুগুলা খেতে কিন্তু বেশ মজার। সোনারগাঁ লিচুর একটি মজার বিষয় হচ্ছে কি, এখানে লিচুটা একটু টক আর অনেকটা মিষ্টি থাকে, মানে অন্যরকম একটি এই লিচুর মজাটা।
আমার একটা দিলে না ভাইয়া, আমার একটা দিলে না?
কদমি লিচু আছে আমি ওই যে ইউনুস আমার দিছে, আমার কাছে নাই, ওই যে ইউনুসের হাতে ছিল।
ও ইউনুস ভাই
আজকের বাঘ বাটোয়ারাটা ইউনুস বন্ধ করছে।
আমার দিলে না?
আজকের বাঘ বাটোয়ারাটা ইউনুস বন্ধ করছে।
পোকা আছে, পোকা
ওইরকম
সবাই খাইতেছে। লিচু ভাঙতাছে অলরেডি। এগুলো কদমিটা না?
কদমি সাইজ ছোট হয়ে যায়,
আবার বড় করতে করবি।
এটা কোন যে আপনাদের কাছে বড় নেই, কদমির সাইজটা বড় সাইজ।
বড় থাকলে আপনি দেখেন, বড় সাইজে লইবেন।
হ্যাঁ, ওটা ছোট আর কি। আমি তো এইটাই কইতেছি, ওনাদের কাছে যেটা আছে এটা ছোট সাইজটা।
আমার এটা
কোনটা কত? শ কত?
কিন্তু কদমির সাইজটা বড় সাইজ। ওয়ান পিস ছিল, ওই যে ভালো এদিকে ঘুরাইস না কিন্তু। না, আপাতত এদিকে কিন্তু ঘুরাইস না।
সোনারগাঁ বিখ্যাত লিচু।
আমার তো নাম
ঘুরাইলে হয়তো আমার কাছে আটকে আছে, কোটা করে দিই।
লিচু গাছ লিচু বাগান দরকার।
একটু সামনে আসতেই দেখলাম যে আরেকটি জায়গা, তো এই জায়গার লিচুগুলো দেখে ভালো লাগলো, তো নামলাম এখানে দেখার জন্য।
বাগান ঘুরে ঘুরে দেখছি কি অবস্থা বাগানের। মিষ্টি না মিষ্টি হইব, এটা খারাপ হইতো না। এটা কত করে?
600 টাকা শো।
এটা 600 টাকা শো। এটা কি কদমি লিচু কয় না চায়না থ্রি? এটা কদমি বাবু, এটা 600 টাকা করে।
লিচু।
তো এখানেও দৌড়াদৌড়ি করলাম, কিন্তু এই জায়গায় রেট মিলছিল না। তো চলে যাচ্ছি সেই বিখ্যাত বাগানটিতে, যেখান থেকে আপনার এই সোনারগাঁ লিচুর নামকরণ হয়েছিল সেই বাগানটিতে।
অরিজিনাল এই হচ্ছে সোনারগাঁর ঐতিহ্য, সেই গাছগুলা পুরাতন গাছ। এটা হচ্ছে আপনার এই যে আমরা যে সোনারগাঁ লিচু বলি অরিজিনাল যেটা, এটা সাধুরবাগের যে অরিজিনাল লিচু দেখছেন, এটি হচ্ছে সাধুরবাগের অরিজিনাল লিচু।
লিচু টসটসা লিচু।
দেখছেন গাছগুলা কত পুরনো, কি পরিমাণের পুরনো গাছ। আমরা মূলত সোনারগাঁ আসি ঘুরতে, সামনে যা পাই তাই নিয়ে চলে যাই, কিন্তু অরিজিনাল যদি আপনি সোনারগাঁ লিচু খেতে চান তাহলে অবশ্যই সাধুরবাগ আসতে হবে। আর এখানের যে গাছগুলা দেখতেছেন প্রতিটা গাছ অনেক পুরাতন, আর এই গাছগুলাই হচ্ছে সোনারগাঁর ঐতিহ্য। যে লিচুর যে কদমি লিচুর যে নামগন্ধ যা আছে এই গাছ থেকে আপনার কলপ নিয়ে নিয়ে সব দিকে লাগানো হয়েছে। আর মজার লিচু খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে। কত করে বেছেন? বেছেন না কাকা? আমাদের আজকে কপালই খারাপ, যেদিকে যাই খালি কয় যে আজকে ভাঙবো না কালকে, কালকে ভাঙবো না পরশু, পরশু ভাঙবো না তরশু। মামা আমরা কি নরশু নাকি? এই এত সুন্দর সুন্দর লিচুগুলা কোন এক বাগান থেকে আরেক বাগানে যাইতেছি কিন্তু লিচু ভাঙে না। হ্যাঁ, এই লিচুগুলা দেখে তো লোভ লেগে গেছে, যদি লিচুগুলা না খাই হ্যাঁ মনটা কি মানবো? দেখেন তো লিচুগুলা কত সুন্দর না, কত সুন্দর লিচু হয়ে রয়েছে। আল্লাহ, এখানে আসলে মনটা যাবো শুধু লিচি খাইতে। বাবু ভাই
এই গাছের লিচু দেখছেন মিয়া?
অস্থির। দেখেন বাবু ভাই লিচুগুলা,
দেখছেন গাছের লিচু
বাহ বাহ বাহ, একটু ফিরলেন তো ভাই, খাওয়ার একটা ফিরলেন তো। আহ, আবার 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 ভাই, আবার আবার আবার। হ্যাঁ ঠিক আছে।
সেই এই যে বেশি হলে এটার ভিতরে দেখ,
এটা তো কইতাছে এই লিচু বলে না লাগে সিরিয়াল লেগে থাকে।
এটা নাম গোলাপি লিচু।
এটাই আপনার অরিজিনাল সোনারগাঁয়ের লিচু আমরা বলি, এটাই সেই জায়গা।
এটা এই লিচুর দ্বারাই নামকরণ হয়েছে সোনারগাঁয়ের লিচু।
আমরা সোনারগাঁয়ের লিচু, আমরা কিন্তু খালি যেন পাই খালি খাইয়া জায়গা।
আমাদের সোনারগাঁয়ের যে নামকরণটা হয়েছে লিচু দিয়া, সোনারগাঁয়ের যে নামকরণটা হয়েছে লিচু দিয়া, এই লিচুর জাত দিয়েই প্লাস এই লিচু দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কলবে এই গাছ, এই সব গাছের, মানে এই গাছটা না, মানে এমন অনেক গাছ আছে এখানে।
এরকম অনেক গাছ আছে, কিন্তু মানে এই লিচুর জাত যে জাতটা আছে এই জাতের লিচু দিয়েই নামকরণ হয়েছে গোলাপি লিচু।
আর লিচুগুলো অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এগুলো খাওয়া যেমন।
অবশেষে পাইছি। লিচু ভাঙবো কিছু, লিচু ভাঙতেছে। ও ভাই, ও ভাই, খাইছেন লিচু?
জি খেয়েছি, অনেক মজা।
ভাল লাগছে? মামা খাইছে?
চার পাঁচটা খাইছে বাবু ভাই, আমি একটাই বন্ডকে পাইনি।
কোনো কথা কইল? আমার বন্ধুরা খাইছিলেন?
হ্যাঁ
হৃদয়ে হৃদয়ে
হৃদয় বন্ধু খেয়েছে।
লেচু খুব টেস্ট, কিন্তু বাজেটটার ভিতরে পোকা আছে।
এটা থাকবে। বৃষ্টি বৃষ্টি যেহেতু হয়ে গেছে গা, বৃষ্টি হলে লিচু পোক হইবই।
সাদা সাদা পোকা
পোকায় খালি ইমন ইমন করে আনে, পোকাটা শুদ্ধ ভাষা, খালিটা আমাদের ভাষা।
হ্যাঁ, ইমুনটা কি?
ইমন ইমনটা কি?
ইমুনটা কি?
কি এ মিয়া খাইবেন নি?
এদিকে তাকায় খালি লিচু গাছ। শরীফ, ও শরীফ, যেদিকে তাকায় হ্যাঁ লিচু গাছ।
লিচু বাগানে তো লিচু গাছই থাকবো, লিচু গাছ বাগানে কি আম থাকবো?
হ্যাঁ
আম গাছ থাকবো? অনেকগুলা গাছ নিয়ে তো একটা বাগান তৈরি হয়।
অবশ্য অবশ্য। আমাদের জন্য লিচু পাড়া হয়েছে, দেখি কত করে কি আসে বিষয়।
প্রতি বছর একবার না। আচ্ছা
কি সে ডাকছে কে?
মামা খাইছো?
আর লিচু চোখ দেখলাম না, কাম করতেন না।
হ্যাঁ, তাহলে বিচি খাইতেছ ওখান থেকে?
আর এই গাছ থেকে আমাদের জন্য লিচু পাড়ছিল, এগুলো আমরা খাবো তাই। আর এখান থেকে লিচু আপনার 100 লিচু কিনতে হবে 500 থেকে 450 টাকার ভিতরে। আর লিচুগুলো হচ্ছে একদম অরিজিনাল কদমি লিচু, যেটার মজা এখানে আসার পর খাওয়ার পর বলতে পারবেন যে কতটুকু টেস্ট। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।